সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। Pathshala র পক্ষ থেকে সবাইকে সালাম এবং আদাব। আমরা চাকরি পরীক্ষা যারা দিই তারা জানি প্রায়শই হচ্ছে ভৌগোলিক নাম থেকে হচ্ছে বিভিন্ন একটা টাইপের প্রশ্ন থেকে থাকে। তো আজকে আমাদের ভিডিওটি সাজানো হয়েছে বিভিন্ন ভৌগোলিক নাম নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং মাঝখানে আমি বলে দিচ্ছি যে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা ভিডিওটি এখনই শুরু করছি। প্রথম যে প্রশ্নটি, নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, নিষিদ্ধ দেশ বলা হয় তিব্বতকে, শান্ত দেশ বলা হয় কোরিয়াকে, সাদা হাতির দেশ বলা হয় থাইল্যান্ডকে, সোনালি প্যাগোডার দেশ বলা হয় মিয়ানমারকে। এখানে প্যাগোডা হবে। ধীবরের দেশ বলা হয় নরওয়েকে। ধীবর শব্দের অর্থ জেলে। ধীবর বলতে জেলেদেরকে বলা হয়, যারা মাছ ধরে, নৌকা চালায়, এই টাইপের লোকদেরকে ধীবর বলা হয়। হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। নীল নদের দেশ বলা হয় মিশরকে। পিরামিডের দেশ বলা হয় মিশরকে। মরুভূমির দেশ আফ্রিকা। চিরসবুজের দেশ নাটাল, দক্ষিণ আফ্রিকায় যেটা অবস্থিত। লিলি ফুলের দেশ কানাডা। ক্যাঙ্গারুর দেশ অস্ট্রেলিয়া। আবার পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। মেডিটেরিয়ানের দেশ জিব্রাল্টার। সিল্ক রুটের দেশ ইরান। মার্বেলের দেশ ইতালি। পঞ্চম ড্রাগনের দেশ তাইওয়ান। ব্রহ্মদেশ মিয়ানমার। রিকশার শহর ঢাকা। রাজপ্রাসাদের শহর কলকাতা। সাত পাহাড়ের দেশ শহর রোম ইতালি। চিরশান্তির শহর রোম ইতালি। পোপের শহর ভ্যাটিকান সিটি। উদ্যানের শহর শিকাগো। বাতাসের শহর শিকাগো। সোনালি তরুণের শহর সান ফ্রান্সিসকো, যেটা যুক্তরাষ্ট্রে অবস্থিত। ফুলগাছের শহর হারারে। ট্যাক্সির নগরী মেক্সিকো। নিমজ্জমান নগরী হেগে। রাতের নগরী কায়রো। রজত বা রৌপ্যের নগরী হচ্ছে আলজিয়ার্স। স্বর্ণের নগরী জোহানেসবার্গ। জাঁকজমকের নগরী হচ্ছে নিউ ইয়র্ক। চির বসন্তের নগরী কিটো, ইকুয়েডর অবস্থিত। পৃথিবীর গুদাম ঘর বলা হয় মেক্সিকোকে। পৃথিবীর সুন্দর দ্বীপ ট্রিস্টিয়ান ডিকান, এখানে হবে ট্রিস্টিয়ান ডিকানা। পৃথিবীর বদ্বীপ বাংলাদেশ।
পৃথিবীর রাজধানী নিউ ইয়র্ক, পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম, পাকিস্তানের প্রবেশদ্বার হচ্ছে করাচি, ইউরোপের প্রবেশদ্বার ভিয়েনা, কানাডার প্রবেশদ্বার সেন্ট লরেন্স, আগুনের দ্বীপ আইসল্যান্ড, লবঙ্গ দ্বীপ জাঞ্জিবার, পান্নার দ্বীপ আয়ারল্যান্ড, দ্বীপ মহাদেশ অস্ট্রেলিয়া, চীনের দুঃখ হোয়াংহো নদী, চীনের নীলনদ ইয়াংসিকিয়াং, চীনের ধনভাণ্ডার হুনান প্রদেশ, ইউরোপের রুগ্ন মানুষ তুরস্ক, ইউরোপের ককপিট বেলজিয়াম, ইউরোপের বুট ইতালি, ইউরোপের ক্রীড়াঙ্গন সুইজারল্যান্ড, ইউরোপের সমিল সুইডেন, প্রাচ্যের ম্যানচেস্টার ওসাকা জাপান, ভূস্বর্গ কাশ্মীর, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ Africa, big Apple New York, বিশ্বের রুটির ঝুড়ি প্রেরি, সোভিয়েত ইউনিয়নের শস্য ভাণ্ডার ইউক্রেন, দক্ষিণ গ্রেট ব্রিটেন নিউজিল্যান্ড, তামার দেশ জাম্বিয়া।